বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত আরও একটি নতুন অপূর্ব সুন্দর একটি ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন হোটেলে প্রবেশ করছি। তো এর আগের দৃশ্যটা এমন, দীর্ঘ সাত ঘন্টা জার্নি, যার জন্য গাড়ির ভেতরের কোনো ভিডিও আসলে করার মতো এনার্জি ছিল না। অবশেষে আমরা পৌঁছে গেছি কোথায় বর্ণিল?
সাগর কন্যা কুয়াকাটা। এর নাম কি করা হয়েছিল তুমি কি জানো?
না, বলো।
আমি জানি। এইখানে আগে অনেক কুয়া খনন করা হতো, সেই থেকেই এইখানকার নাম হয়ে গেল সাগরকন্যা কুয়াকাটা।
তুমি এই তথ্য কোথা থেকে জেনেছো?
আমার বিশ্ব পরিচয় বই থেকে।
ও, ধন্যবাদ। তো যেটা বলছিলাম, দেখতে পাচ্ছেন ভিডিওতে বর্ণিল, বিজয়, তরি সবই বর্ণিলের ম্যাম এবং ওর এই আপু ভাইয়ারা। তো আমাদের সমষ্টিগত জার্নি এটা। তো সব মিলিয়ে রুম আলহামদুলিল্লাহ ভালো। তো তারপরে এই যে কোথায় এখন আমরা বলুন তো, বর্ণিল দাঁড়িয়ে আছে কোথায়?
ওহ, what a বিউটিফুল! আমি দেখলেই মনে হয় বারবার নেমে যাই।
ওকে, এখন আর এক্সাইটিং হয়ে না। আসলে রাতের যে সমুদ্র অপূর্ব নৈসর্গিক, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, অ্যামেজিং। আসলে কোনো কিছু দিয়েই যেন এর উপমা আমি দিতে পারি না। এত এত ভালো লাগা, এত প্রেম, আমার রাতের সমুদ্রের প্রতি এত আবেগ অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না। তো দর্শক, আপনারা সাগর দেখতে গেলে কক্সবাজার যান বা কুয়াকাটা যান, অবশ্যই অবশ্যই আমি রিকমেন্ড করব হান্ড্রেড পারসেন্ট রাতের সমুদ্র দেখা কেউ মিস করবেন না। আমরা
এবং সাথে একজন ক্যামেরাম্যান নিয়ে যাবেন।
আমরা সবাই এত টায়ার্ড, তারপরেও কিন্তু আমরা আরও ওখানে আরও কয়েক ঘন্টা, দীর্ঘ রাত আড়াইটা পর্যন্ত আমরা প্রায় রাতের সমুদ্র দেখলাম। জাস্ট অসাধারণ। আমি কক্সবাজার এই সমুদ্রকে কথা দিয়ে আসছিলাম আবার দেখা করব, তো ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তীতে। নীলের বাবা ছিল না আমাদের এই ট্রিপে। তো যাই হোক, আমরা রুমে জাস্ট দুই থেকে তিন ঘন্টা শুয়ে, এই যে যে আলোটা দেখছেন এটা কিন্তু রাতে না, এটা ভোরবেলা। ভোর মানে তাও প্রায় পাঁচটার পরপরই, সাড়ে পাঁচটা নাগাদ আমরা সূর্যোদয় দেখার উদ্দেশ্যে ঘুম থেকে উঠে, জাস্ট ঘুম বলাও ভুল হবে, জাস্ট বিছানা ছেড়ে উঠে আমরা একটি খোলা ভ্যানে করে রওনা হলাম।
তারও আগে আমরা মাত্র দুই ঘন্টারও কম সময় বিছানাতে শুয়েছি।
হুম, এখন এই যে দেখুন, আমরা যেহেতু সাত আটজন ছিলাম, একটি যে খোলা ভ্যানগুলো আছে নিচে গদি দেওয়া, আমরা ওই ভ্যানে চড়েই রওনা।
শীতের সকাল। এই যে দেখুন, আমরা সাগর কন্যা খ্যাত কুয়াকাটার যে সূর্য উদয়ের যে স্পট গঙ্গামতির চর, কুয়াকাটা সমুদ্র সৈকত, সেই দিকেই রওনা হয়েছি। অনেকেই অনেকেই শুধু যে আমরা তা না, অনেক অনেক পর্যটন কেন্দ্র হিসাবে খ্যাত এই জায়গা, তাই পর্যটকদের প্রচুর ভিড়, প্রচুর আনাগোনা। এই যে দূরে যেটা দেখছেন এটাই সমুদ্র। এই যে ম্যানগ্রোভ দেখা যাচ্ছে মাঝে মাঝে, অনেকে বাইকে চড়ে যাচ্ছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম গঙ্গামতির চর সমুদ্র সৈকত কুয়াকাটা। অসাধারণ একটি ভিউ, জাস্ট বলে বোঝানোর মতো না এই এই চমৎকার পরিবেশটা। হাজার হাজার মানুষের ভিড়। তো সেই যে কথা আছে না, সূর্যি মামা জাগার আগে
উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে,
বলবো আমি আলসে মেয়ে,
ঘুমিয়ে তুমি থাকো।
তারপর <laughs> যাই হোক, অসাধারণ দর্শক, এই যে আমরা রীতিমতো প্রচুর এক্সাইটেড, বর্ণিল তো সো সো এক্সাইটেড।
ভুলে গেছি।
এই যে এটা আমার ফুপ্পি হয়, বর্ণিলের আপু, দুষ্টামি করে তাকে বৌমা ডাকি। ও অনেক বর্ণিলকে খুব স্নেহ করে ছোটবেলা থেকেই। তো সাগর পাড়ে এত মানুষ, এত মানুষ, সকলেরই দৃষ্টি কখন দেখা মেলবে সূর্যি মামার, কখন দেখা পাবো সূর্যি মামার। কিন্তু আসলে বিধি বাম, যা হলে হয়, যেমন সূর্যি মামা।
তো এত সুন্দর সমুদ্র দেখার পরে একটাই কথা, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছো দান।
হুম, আলহামদুলিল্লাহ,
গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান।
সুবহান আল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়ার কোনো শেষ নাই, এই অপরূপ সৌন্দর্য দেখার তৌফিক দান করেছেন। তো যেটা বলছিলাম, সূর্যি মামা আসলে বিধি বাম, যে প্রকৃতিগত কারণে এত এত বেশি ফগি ডে, কুয়াশাচ্ছন্ন দিন, যার কারণে আমরা সূর্যি মামা উঠছে আমরা টের পাচ্ছি, বাট সেটা মেঘের ভেতর দিয়ে সূর্যের একটি আভা আমরা বুঝতে পারছিলাম যে মামা অলরেডি উদিত হয়েছেন এবং তার যে কিরণ তিনি ছড়িয়েছেন। তো একটু পর আমরা বুঝতে পেরেছিলাম প্রচণ্ড কুয়াশা জেঁকে বসেছিল, যার জন্য নদীর সূর্যের মানে যেটা বলছি সমুদ্রের ভেতর থেকে যে সূর্যটি উঠছে এটা আসলে দেখা হয়নি।
তো যাই হোক, ওখানে আমরা অনেক অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। আমরা সিট ভাড়া করে বসেছিলাম। ভোরবেলার যে সমুদ্র, আসলে এক এক সময় এক এক রূপ। রাতে এক রূপ দেখলাম, ভোরবেলা এক রূপ দেখলাম, দিনের বেলা আরেক রূপ, মানে বিচিত্র। স্রষ্টার এই সৃষ্টি বিচিত্র, সুবহানাল্লাহ না পড়ে আসলে শেষ করা যায় না। আবারও আলহামদুলিল্লাহ। সকালবেলায় যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা, সমুদ্রের ভেতরে মনে হচ্ছে একটু ওপাশেই কি আর দেখা যাচ্ছে না এমন। বর্ণিল তো এখনই ভিজবে এমন একটা বিষয়, জুতা টুতা পরেই ভিজিয়ে ফেলে। অনেক কষ্টে ওকে থামালাম। এই যে আমরা গঙ্গা, এই যে দেখুন সূর্যটা, এইভাবে জাস্ট আমি স্থির চিত্র নিয়েছিলাম। তো ওখান থেকে এসে আমরা খাওয়া দাওয়া সেরে তারপর জাস্ট স্নানের উদ্দেশ্যে আমরা বের হলাম। সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নেবে। এই এখানেও কিছু স্থির চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ actually video man, videographer, cameraman, photographer সবটাই এমন একজনকে নিতে হবে যে শুধু শুকনো উপরে দাঁড়িয়ে ভিডিও করবে, ছবি তুলবে। অ্যাকচুয়ালি ওখানে গেলে কারোর আসলে ইয়ে থাকে না, আর ভেজা অবস্থায় হয় না, যার জন্য।
অর্থাৎ আমার নানুকে নিতে হবে।
তো যাই হোক, আমরা কয়েক ঘন্টা ভিজে টিজে একেবারে একদম একদম একাকার, আলহামদুলিল্লাহ। তারপর আমরা এই যে চলে এসেছিলাম আমাদের বাকি স্পটগুলো, শুটকি পল্লী, শুটকি পল্লী, লেবুর চর, ঝাউবন, লাল কাঁকড়ার চর, তিন নদীর মোহনা, এই স্পটগুলো দেখার উদ্দেশ্যে আমরা বের হয়ে পড়েছিলাম। এবং ভীষণ ভীষণ সুন্দর জায়গা, অপূর্ব অপূর্ব অপরূপ সৌন্দর্য। এ অবশ্যই আপনারা যাবেন। পাহাড় এবং সমুদ্র দুইটা জায়গায় বারবার যাওয়া উচিত আমি মনে করি। সমুদ্রের বিশালতা, গভীরতা এগুলো না দেখলে আসলে অবগাহন করা যায় না এর সৌন্দর্য। এবং এতে নামতে হবে, এর জলে অবগাহন করতে হবে, তারপরেই এর সৌন্দর্য আপনি হান্ড্রেড পারসেন্ট অনুভব করতে পারবেন। অস্তগামী সূর্য আমরা চলেছি, দেখছি আর ইচ্ছা মতো এনজয় করছি। এই সেই ভীষণ ভীষণ মজা করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আবারও শুকরিয়া। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, আমার প্রচুর ঠান্ডা লাগছে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো আমি বর্ণিল, আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি এবং ভিডিও করে আমাদের এই চ্যানেলে দিচ্ছি।
আমি বর্ণিলের মা। আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমাদের পাশে থাকবেন এবং
bornil bhubon।
পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন,
যাতে করে আমরা যখনই কোনো নতুন ভিডিও দেই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো অস্তগামী সূর্যটাও ঠিক সমুদ্রের ভিতরে নেমে যাবে আমরা এমনটি আশা করেছিলাম, কিন্তু ওই যে আবহাওয়াগত কারণে দেখলাম জাস্ট টুপ করে মেঘের ভেতর ঢুকে গেল, পানির নিচে নেমে গেল। এটা আসলে আর দেখা হয়নি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। পাশে থাকবেন bornil bhubon-এর, সাথে থাকবেন bornil bhubon-এর। ভীষণ ভীষণ সুন্দর একটি ক্লিপ, অস্তগামী সূর্য।
গুড বাই, গুড বাই, অস্ত্রগামী।
আল্লাহ হাফেজ।